সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
গ্রামের মহিলাদের আর্থিক সামাজিকভাবে শক্তিশালী করে তুলতে এবং ডিজিটাল দুনিয়ায় সুরক্ষিত থাকার উপায় শেখাতে বন্ধন তাদের ফিনান্সিয়াল লিটারেসি প্রোগ্রামের অধীনে বিশেষ সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করল। বুধবার দুপুরে hariharpara চোয়া আব্দুল রহিম কলেজে কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বন্ধনের প্রোগ্রাম ম্যানেজার শঙ্কর প্রসাদ রায়, বিশিষ্ট সমাজসেবী ও প্রাক্তন সাংবাদিক হাতিমুল ইসলাম, hariharpara হাজী এ কে খান কলেজের অধ্যাপক ডক্টর গৌতম কুমার ঘোষ সহ একাধিক বিশিষ্টজনেরা।
যথেষ্ট রকমের ফ্রি অফ কস্ট।
পারভিনা বিবি।
উন্নয়ন করছে, দেশের সবাই সচেতন করছে।
দিয়ে ঘেরা সূর্য এমন কালো।
আমরা উপকৃত বলতে এখন এদিকে অনেকে মহিলারা আছেন গ্রামের দিকে, যারা অনেক কিছু সুযোগ সুবিধার বিষয়ে জানেন না, সেগুলোর বিষয়ে আমরা জানাচ্ছি মেয়েদেরকে। যেমন অনেকে আছে না জেনে ফোনের ওটিপি দিয়ে দিচ্ছে, এখান থেকে মেয়েদের অনেক সমস্যা হচ্ছে ফোনে। তারপরে অনেকে আছে এখন পর্যন্ত ফোনপে, গুগল পে, এটিএম এর ব্যবহার জানেন না, তাদেরকে শেখানো হচ্ছে। আবার যাদের বাচ্চা কন্যা শিশু আছে তাদেরকে আমরা বলছি যে একটা সুকন্যা যোজনা যেটা ইয়ে হয়েছে মেয়েদের জন্য, তারা যেন করে, এটা কোথায় কিভাবে টাকা রাখলে কিভাবে আমাদের সুরক্ষিত থাকবে টাকাটা এবং ভবিষ্যতে আমরা কি কিভাবে কাজে লাগাতে পারবো, এই জন্য মানুষকে বোঝানো হচ্ছে। আমরা অনেক উপকৃত হয়েছি, আমাদের খুব ভালো লাগছে। আমরা অনেক কিছু বিষয় জানতাম না, এখানে এডুকেটর হয়ে আমরা এখানে এসে অনেক কিছু শিখেছি। মার্জিনা।
এই যে ব্যাংকিং সম্বন্ধে কিছু জানতাম না, সেগুলো আমরা নতুনভাবে জানলাম। কিছু কিছু হয়তো জানতাম না, জানলাম। আর যেসব কাজ, যে সঞ্চয় করা, কিভাবে সঞ্চয় করবে, কিভাবে নিজে সঞ্চয় করে কিভাবে উন্নতি করবে, কোনো ব্যবসা করতে গেলে কি কি হবে, এসবগুলো শিখেছি। ফোনপে, তারপরে এটিএম কিভাবে ব্যবহার করতে হবে, গ্যাসের বিল কিভাবে মেটাতে হবে, ওইসব, কারেন্টের বিল কিভাবে দিতে হবে।
আজকে আমাদের বন্ধন কোন্নগরের ফিনান্সিয়াল লিটারেসি বা আর্থিক সাক্ষরতা কর্মসূচির যারা অংশগ্রহণ করেছিলেন এই অঞ্চলের এখানকার সমস্ত দিদিদেরকে প্রশিক্ষণের পরে তাদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন পর্ব চলছে। এখানে আর্থিক বিষয় সম্পর্কে তাদের সচেতন করা, আয় ব্যয় সংক্রান্ত বিষয়গুলোকে আরও বেশি নজর দেয়া, তাদের পারিবারিক সঞ্চয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি সহ ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা তৈরি এবং সম্পদ বৃদ্ধির ক্ষেত্রে তাদের অগ্রণী ভূমিকা পালন করার জন্যেই এই প্রশিক্ষণ, এই অ্যাওয়ারনেস। এবং তদুপরি এখন সারা ভারতবর্ষ অন্যান্য বিশ্বের দেশগুলোর সঙ্গে সমান গতিতে এগিয়ে চলছে ডিজিটাল বিষয়গুলোকে অনেক বেশি গুরুত্ব দেওয়ার। তো ডিজিটাল বিষয় তো আর্থিক বিষয়ের সঙ্গে একত্রিতভাবে জড়িত, ফলে আর্থিক বিষয়ে ডিজিটাল লেনদেন কতটা প্রভাব ফেলছে আমাদের জীবনযাত্রায় সে প্রসঙ্গেও, সেই বিষয় সম্পর্কেও এখানে সচেতনতা এবং শেখানোর পদ্ধতি ব্যবহার করা এবং ভবিষ্যতে তা থেকে নিরাপত্তা কিভাবে রাখবেন নিজেদের অর্থ সম্পদের, সেই ব্যাপারেও প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.